আমরা ভিডিওর মধ্যে যাকে দেখতে পাচ্ছি তিনি হলেন কাদের মিয়ার বড় ছেলে ছামাদ মিয়া এবং বসে আছেন তার ছেলে।
দুপুর হয়ে গেল, এখনো ভাত দিল না, যাই।
কাদের মিয়া খিদের জ্বালায় থাকতে না পেরে তার বড় ছেলে সামাদ মিয়ার কাছে গেল।
বাপ, বেলা গড়িয়ে তো বিকেল হয়ে গেল, তবু এখনো খেতে দিলি নে। দুমুঠো ভাত দে খাই।
এখন ভাত কোথায় পাবো? বৌমা কি তোমার জন্য ভাত রান্না করেছে নাকি?
কেন বাপ, দুপুরেতে আজ তোরই ভাত দেওয়ার কথা।
ও তাই নাকি? আমার তো মনেই ছিল না তোমার জন্য ভাত রান্না করার কথা।
আব্বু, যে ভাতগুলো আছে সেগুলো দাদুকেই দিয়ে দাও।
তাহলে তার মা কি খাবে? বেশি বুঝিস, যা ঘরে যা।
দাদু ভাই যাও, তুমি ঘরে যাও।
দেখো বাবা, আমার এখন কাজকর্ম নেই, কাজ বাজ হচ্ছে না, আয়পত্র নেই, আমি তোমাকে খেয়ে দিতে পারবো না। যাও, যত সব জ্বালা আমার, যাও তোমার ছোট চলে গেছে, যাও।
কাদের মিয়ার বড় ছেলে তাকে তাড়িয়ে দেওয়ার ফলে কাদের মিয়া তখন তার ছোট ছেলে রোহান মিয়ার কাছে গেল।
ও রোহান বাপ, রোহান বাপ, কই গেলে?
হঠাৎ তুমি আমার কাছে আসলে কেন?
বাপ, দুমুঠো ভাত দে খাই।
কেন, আজ তো তোমার বড় ছেলের খেতে দেওয়ার কথা, তুমি ওর কাছে যাও, আমার কাছে আসলে কেন?
বাপ, তোর বড় ভাই বললো আজ খেতে দিতে পারবে না, তাই বাধ্য হয়ে তোর কাছে আসতে হলো।
কেন আমি তোমার খেতে দিতে যাব কেন? আমারই তাই নিজের 2 কেজি চালের ভাত লাগে। তাছাড়া আমি তোমায় খেতে দিতে যাবো কেন? আজকে তো তোমার বড় ছেলের খেতে দেওয়ার কথা, তুমি তার কাছে যাও।
বাপ, তুই দুমুঠো ভাত দে, আমি না হয় কাঁচা জাল দিয়ে খেয়ে নেবো, সকাল থেকে কিছুই খাইনি।
তাছাড়া আমি ভাত কোথায় পাবো তোমার জন্য? আমি কি ভাত রেঁধেছি নাকি? যাও বড় ছেলের কাছে যাও। যার খেতে দেওয়ার কথা তার কাছে গেল না, আমার কাছে আসলো। যত সব ঝামেলা।
হায় রে সন্তান, জমির ভাগটা পেয়ে গেলি বলে তোদের কাছে আমার আর কোনো মূল্যই নেই।
কাদের মিয়া তার কোনো ছেলের কাছে ভাত না পেয়ে সে থালা হাতে গ্রামের দিকে হাঁটতে থাকলো কিছু ভাত পাওয়ার জন্য।
কিছুক্ষণ পরে কাদের মিয়ার সাথে দেখা হয়ে গেল পাড়ারই মাওলানা মমিন মিয়ার সাথে।
আরে কাদের মিয়া, থালা হাতে কোথায় চললে?
ওই যাচ্ছি, দেখি কোথাও ভাত পাই কিনা।
তুমি কি দুপুরে কিছু খাওনি?
না, দুই ছেলের মধ্যে কেউই খেতে দিল না, সারাটা দিন না খেয়েই আছি।
চলো তো তোমার ছেলেদের কাছে যাই।
তারপর মমিন মিয়া কাদের মিয়াকে নিয়ে তার ছেলেদের কাছে গেল।
আজ তো তোর খেতে দেওয়ার কথা আব্বাকে, তুই আমার কাছে পাঠালি কেন?
তুই বুঝতে তো পারছিস আমার এখন কাজ বাজ নেই, আবার সংসারে খরচ, এই জন্য আমি এখন খেতে দিতে পারবো না।
তুই যদি আব্বাকে খেতে না দিস তাহলে আমিও দেবো না।
এই মাওলানা সাহেব আব্বাকে নিয়ে এদিকে আসছে কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা দুই ভাই মিলে তোমার বাবাকে খেতে দিতে পারলে না? এতটাই বোঝা গেল যে সে শেষমেশ থালা হাতে রাস্তায় বেরিয়েছে দুমুঠো ভাত পাওয়ার আশায়। ছি, আমার ভাবতেও ঘৃণা লাগছে। তোমরা হচ্ছে শিক্ষিত ছেলে, তোমরা তোমার বাবার সঙ্গে এরকম করতে পারলে?
শুনুন মাওলানা সাহেব, আজ আমার বড় ভাইয়ের খেতে দেওয়ার কথা, কিন্তু সে খেতে না দিয়ে আমার কাছে পাঠিয়েছে।
আমার এখন কাজকর্ম হচ্ছে না, আমি আব্বাকে খেতে দিতে পারবো না।
তাহলে আমিও খেতে দিতে পারবো না।
তাহলে তোমরা তোমাদের বৃদ্ধ বাবার দায়িত্ব নিতে পারবে না? সে সকাল থেকে তোমাদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে দুমুঠো ভাত পাওয়ার আশায়, তাও তোমরা তাকে ভাত দিলে না? শোনো তাহলে তোমরা একটা কথা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো এবং তাদের বয়স হলে তাদেরকে দেখাশোনা করো।
মাওলানার এই কথা শুনে তার ছোট ছেলে,
আব্বা তুমি নয় আমার সঙ্গে খেও, আমি নয় দুমুঠো কম খাবো। তাই বলে আমি আব্বাকে এইভাবে দেখতে পারবো না। আব্বা আমি না হয় 2 কিলো জায়গায় 1.5 কিলোই খাবো, তাও তুমি আমার সঙ্গে খেও।
তারপর থেকে কাদের মিয়া তার ছেলেদের কাছে ভাত পাওয়ার আশায় খুশি হয়ে গেল।
বাবা তুমি আমার যত খুশির কারণ।